শুভ সকাল বন্ধুরা। সকালবেলা ঘুম থেকে উঠে এদিকে দেখো পাস্তা করছি। তো পাস্তা খেতে ইচ্ছে করছে অনেক দিন থেকেই, তো এদিকে যে পাস্তা করে নিচ্ছি। আর বাড়িতে ঠাকুমা আর দাদু গেছে পিসির বাড়ির ওখানে কীর্তন হচ্ছে, ওখানে গেছে। আর আমি বোন সবাই মিলে যে এখানে এখন খাবো পাস্তা। আর মা বাবা গেছে লঙ্কার জমিতে লঙ্কা তুলতে। এদিকে ছেলের জন্য ম্যাগি করে নিয়েছি। এই যে এখন এখানে সবার জন্য বেড়ে নিব।
তুমি কি খাবে? পাত্তা খাবে? এদিকে তাকাও।
মানে নোংরা বেটাটা রেখে দাও।
পাত্তা খাওয়াবে না ম্যাগি খাবে তুমি? ম্যাগি খাবে? এদিকে তাকাই বলো।
এদিকে যে সবার জন্য এদিকে বেড়ে নিয়েছি, আর ছেলের জন্য এদিকে পাস্তা ওকে দিব না, ম্যাগি করেছি। এই দেখো তোমাদের দাদা ভাই বিছনার এখনও গোছানো হয়নি। আমি ঘুম থেকে উঠে পাস্তা করছিলাম আর ওরা ঘুমিয়েছিল, তার জন্য বিছানাটা উঠানো হয়নি, একটু পর উঠাবো। আর এদিকে যে টিভি দেখছে, দেখতে দেখতে খাচ্ছে। আর ছেলে তো ভীষণই খুশি, ও মানে ম্যাগি দেখে অনেক খুশি হয়েছে।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। কালকে শরীরটা ভালো ছিল না, তার জন্য কোনো ব্লগ বানাইনি। কালকের অবস্থা একদমই খারাপ ছিল। তো এদিকে যে সকাল সকাল বসে থেকে যে পাস্তা করেছি, এখন যে সবাই মিলে খাচ্ছি। এদিকে যে ছেলে বসেছে, আর ওদিকে যে বোন, এদিকে যে সবাই খাচ্ছে টিভি দেখতে দেখতে। যে তো চলো বন্ধুরা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা।
খাওয়া দাওয়া কমপ্লিট করে এদিকে রান্নাঘরে চলে এসেছি। মা তো গেছে সেই লঙ্কা তুলতে, বাড়িতে কেউ নেই, তাও আমি এদিকে রান্নাটা তুলে দিয়েছি। আর আমাদের হচ্ছে একটু কাজ হচ্ছে বাড়িতে, এই টোটো রাখার ঘরটা ঠিক করছে, তার জন্য এদিকে আমি যে তাড়াহুড়ো করে পেঁয়াজ টেয়াজ কেটে নিচ্ছি, সবজি টবজি। তো ডিম রান্না করবো পেঁয়াজ দিয়ে। আর এই দুটো ডিম দেখো কেমন উঠে গেছে। তো এখন গরমের টাইম না, ডিমগুলো একটু কেমনই যেন হয়ে যাচ্ছে, দোকান থেকেই নিয়ে আসছি। তাও এদিকে দেখো পেঁয়াজ কেটে নিয়েছি, এদিকে রসুন আছে, এদিকে পেঁয়াজ রসুন আদা লঙ্কা সব আছে। আর এই যে পেঁপে ভাজা খাবে আমাদের দাদা বলছিল, আমাদের গাছে অনেক পেঁপে আছে। তো আর এদিকে যে ডালটা সিটি দিয়ে নিয়েছি, আর এদিকে যে ভাতটা উঠিয়ে দিয়েছি, ভাত রান্না হচ্ছে। তো যখন পাস্তা খাচ্ছিলাম তখনই ভাতটা উঠিয়ে দিয়েছিলাম। তো এদিকে যে ভাতটা উঠিয়ে দিয়ে আমি এদিকে চলে আসলাম বিছানাটা গোছাতে। তো ওদিকে আমার ভাত হবে, এদিকে আমার বিছানাটাও গোছানো হয়ে যাবে, তো তার জন্য এদিকে বিছানাটা গোছাতে আসলাম। আর ওরা সবাই ওদিকে যে গল্প টল্প করছে, তা ওদের সঙ্গে গল্প করছিলাম আর বিছানাটা আমি গোছাচ্ছিলাম। তো কালকে তোমাদের দাদা চলে যাবে বাইরে, তো এতদিন যেখানে ছিল ব্যাঙ্গালোর সেখানে চলে যাবে। তো মনটা খুবই খারাপ লাগছে, কিন্তু কী করবো, যেতে তো হবে তাই না। আর এই যে বালিশের কভার টভারগুলো আজকে ধুয়ে দিব, আর জামা কাপড়গুলোও কিছু কিছু ধুয়ে দিব। ও আবার কালকে যাবে, তো এখান থেকে ধুয়ে নিয়ে গেলে ভালো ভালো হবে। তো তার জন্য যে সব জামা কাপড়গুলো বের করে নেব ধোয়ার জন্যে, আর সব কিছু যে গুছিয়ে নিব। তো ওদিকে মিস্ত্রি চলে এসেছে কাজের জন্য, আওয়াজ হচ্ছিলো, তো তার জন্য এরকম ভয়েস টয়েস সব মানে কেটে দিয়েছি। আর এদিকে দেখো কত ময়ূরের পাখনা, এগুলো হচ্ছে আমার মায়া আর বাবা নিয়ে আসছিলো। তো এই ময়ূরের পাখনাগুলো না দিয়ে আমি একটা কিছু করব ভাবছি। তো দেখতেই পাবে কি করি। তো খুব সুন্দর লাগে ময়ূরের পাখনাগুলো। আর ওর ব্যাগ থেকে সব বের করছিলাম, কিছু ধোয়া লাগবে নাকি। আর এই যে এই প্যান্টের পিসটা ওর ব্যাগে দেখে আমি আবার দেখাচ্ছিলাম, তো ওটা হচ্ছে বাবা বানাতে পারবে, ও তো এরকম প্যান্ট পরে না। তো যাই হোক, আবার সব ঢুকিয়ে দিলাম, যেগুলো কাচার নিয়ে নিলাম। আর এদিকে আমার বিছানাটা গোছানো হয়েছে। আর আজকে কিন্তু একদম মেঘলা মেঘলা ওয়েদার, ভাবছি জামা কাপড় কাচবো কি কাচবো না। তো যাই হোক, জামা কাপড় কাচার পর ওই যে একটু মেঝেটা ঝাড় দিয়ে নিই, ঝাড়টা দিয়ে নিই। আর ওদিকে ভাতটা বসিয়ে দিচ্ছি, একবার করে ভাতে জাল দিয়ে আসছি, আবার এরকম ঘরে আসছি, এগুলোই করছি আমি। তো চলো, ঝাড়টা আমার কমপ্লিট হয়ে গেছে। আর ছেলে আমার পিছিয়ে পিছিয়ে দেখো ঘুরে বেড়াচ্ছে। তো এই যে এতগুলো জামা কাপড় বেরিয়েছে, আরও ওদিকে এক বালতি ভিজিয়েছি জামা কাপড়। আর এই দেখো রোদ একবার আসছে একবার যাচ্ছে, কী যে করি কে জানে। কালকে হচ্ছে যাবে ও, ওর যদি জামা কাপড় না শুকায় তাহলে কি হবে। তো ও আমাকে বলছে, কালকে বললাম তোমাকে জামা কাপড় কাচতে আগের দিন, আজকে তুমি জামা কাপড় কাচছো, কালকে শুকাবে তো, এরকম করে আমাকে বলছে। আর এদিকে ছেলে যে পাঁপড় ভাজা খাচ্ছে। আর এই দেখো ঘরটা ঠিক করা হচ্ছে এখানে টোটো রাখার জন্য, কারণ বৃষ্টি বৃষ্টি আসবে, এখন ঝড় হবে বৃষ্টি হবে, টোটোটা খারাপ হয়ে যাবে, তো তার জন্য এখানে ঘর বানানো হচ্ছে। আর এই যে গরুর ঘরটাও বানানো হয়েছে। এদিকে যে জামা কাপড়গুলো মেলে দিয়েছি, ধুয়ে মেলে দিয়েছি। মা ওদিকে কাচছিল, মা তারপরে মাঠে থেকে এসে ওদিকে কেচে দিচ্ছিলো, আর আমি এসে মেলে দিচ্ছিলাম। তারপরে এদিকে আমার রান্নাবাড়িও কমপ্লিট হয়েছে, ভাত, পেঁপে ভাজা, এই যে ডাল, আর এদিকে হয়ে গেছে কমপ্লিট সব। আর এদিকে দেখো ডিমের তরকারিটা যা হয়েছিল না আজকে, ডিমের তরকারির কালারটা শুধু একবার দেখো, দারুণ হয়েছে, শুধু পেঁয়াজ টিয়াজ দিয়ে করেছি। তো এখন যা পেঁয়াজ রসুনের দাম। তো যাই হোক বন্ধুরা, এদিকে দেখো ছেলে বরকে খেতে দিয়ে দিলাম, আমিও খেতে বসে পড়েছি। আর এদিকে যে ছেলে দেখো খুশি কি, ছেলেকে এখনও চান করানো হয়নি, চান করবে, ওর বাবা ভাত খাইয়ে দেবে জন্য ওর কি আনন্দ, তো ও লাফাচ্ছিল, ওর বাবা ওকে যে খাইয়ে দিবে। তো কালকে চলে যাবে, মনটা আমার খুবই খারাপ লাগছে, কি বলবো তোমাদের আর।
দেখতে দেখতে বিকাল হয়ে গেল, চান টান করে খাওয়া দাওয়া করে গিয়েছিলাম একটু ঘুমিয়ে, তো ঘুম আর হলো না। ছেলে দিকে যে ঘুমাচ্ছে, ছেলে দিকে ঘুমাচ্ছে, আর জামা কাপড় সব নেড়ে মানে শুকিয়ে গেছে, জামা কাপড়গুলো তুলে নেব। আর মানে অনেকক্ষণ ধরে না, মানে অনেকক্ষণ ধরে বলতে অনেক দিন ধরে আম মাখা খেতে ইচ্ছা করছে। তো এখনও আম তো সেরকম বড় হয়নি, ছোট ছোট আছে, এরকম ছোট ছোট আম আছে। তো কিছু কিছু আম কুড়িয়ে এনেছি এই আশেপাশে গাছ থেকে, সেই আমগুলো ভাবছি যে একটু মাখা করে খাবো। আর কালকে তো তোমাদের দাদাভাই চলে যাবে বাড়ি, কাজের সূত্রে চলে যাবে, তো ও তো আবার কতদিন পর আসবে, সে আমও মানে সেরকম খেতে পারবে না। তো ভাবলাম আম মাখাটা করি, তাহলে পরে ও খেতে পারবে, তাহলে যাবে। আম তো আর খেতেই পারবে না, এখন তো ছোটো ছোটো আম আছে। যাই হোক ওদিকেও কিনতে পাওয়া যায়, কিন্তু ওর মানে যাওয়ার টাইমই হয় না বাজারে, কোনো রকম শুধু বাজার টাজার করে নিয়ে এসে রান্নাবাড়ি করে। আর ছেলে মানুষের কাজ বুঝতেই পারছো, মানে যত না খেয়ে থাকা যায় সেরকম একটা ভাব। তো যাই হোক চলো ওদিকে আম মাখাগুলো রেস্ট শুরু করে দিই।
চলো আমগুলো ভালো করে ধুয়ে নিই। আমগুলো ধোয়ার পর তারপরে কাটবো। এই কয়টা হচ্ছে গাছ থেকে পেরেছিলাম। তো এই দেখো আমি কাটতে কাটতে একটু মুখে দিয়ে দেখে নিলাম টক নাকি। তো টক আছে আম, তো টক আমি মাখা খেতে বেশি ভালো লাগবে, তাই না? তো কে কে এরকম আম মাখা খেতে ভালোবাসো সেটা অবশ্যই বলবে। এদিকে দেখো যে আমগুলো কেটে নিয়েছি, আর এই যে পেকে পেকে গেছে এগুলো আম হচ্ছে বাড়িতে ছিল, তো মানে শুকিয়ে গেছে জন্য লাল লাল হয়ে গেছে। আর এমনি এই যে এরকম করে বটি দিয়ে ছোটো ছোটো করে নিচ্ছি, নয়তো এখন ছোটো আম মানে আরও ঝুড়ি করা যাবে না, তো তার জন্য বটি দিয়েই ঝুড়ি করে নিচ্ছি, নয়তো ভিতরে বীজগুলো কেটে যাবে আর তিতো তিতো লাগবে। তো চলো ঝুড়ি ঝুড়ি করে কেটে নিই। বন্ধুরা এদিকে আমার আম ঝুড়ি করা হয়ে গেছে। এখন এই যে মেখে নিব, কাঁচা লঙ্কা আর লবণ দিয়ে ভালো করে মেখে নিব। আর দেখে কার কার জিভে জল আসে সেটা অবশ্যই বলবে। আমার তো ভীষণই তখন মাখাতে মাখাতে জিভে জল চলে আসছিলো। এই দেখো এখন একটু চিনি দিয়ে নিলাম, কারণ আমটা প্রচণ্ড টক, তো তার জন্য একটু চিনি দিয়ে নিলাম। আর এখানে যে বাড়ির কাসন, ঠাকুমা যে বানিয়েছিল সেই কাসন, তো কাসনটা একটু কম করেই দিলাম, কারণ ছেলে খাবে, কাসন অনেক ঝাঁঝ থাকে। তো এই দেখো ভালো করে মেখে নিচ্ছি। আর আমার এখনই জিভেতে জল চলে আসে, মনে হচ্ছে এখনই খাই। তো এই দেখো ছেলেকেই প্রথমে টেস্ট করতে দিলাম কেমন হয়েছে, ও তো বলছে খুব সুন্দর হয়েছে।
কেমন সোনা, কেমন লাগছে? না হচ্ছে কি বন্ধুরা, বসে থেকে আমি খেয়ে নি, আমি ভাবতে পারছি না এতটা টেস্ট লাগছে। কত আম পড়ে থাকে নষ্ট হয়, কেউ খায় না। আজকে থেকে মানে আজকে থেকে যত আম পড়বে বাড়িতে এনে এনে কুড়িয়ে করে রাখবো, আর প্রত্যেকদিন এরকম মাখা করে খাবো। আর ওদিকে যে ছেলেও খাচ্ছে বসে থেকে আম মাখা। কেমন দারুণ। তো চলো সবাইকে দিই, তারপরে তো পরে।
যে কোনো মাখাই বলো, কলা পাতা না হলে কিন্তু একদমই জমে না। তো ঝটপট করে বাগানে গিয়ে একটু কলা পাতা কেটে আনলাম। এখন দেখো সবার জন্য এখানে দিয়ে নিচ্ছি। তো সবাইকে দিচ্ছিলাম, এখানে দেখো একটু করে ঝোল দিয়ে নিচ্ছি। তো আমার না এই মাখার থেকে বেশি যে জলটা বেরোয় সে জলটাই ভালো লাগে। আর দেখো ওর বাবা আর ও খাচ্ছে, ওর বাবা তো কামড়িয়ে খেয়েছে আর এতটা টক লেগেছে, ও আমাকে আবার দেখাচ্ছিলো যে এরকম এরকম মানে লাগছে, তো এগুলোই বলছিলো। আর এই দেখো আমি এখন খাবো, তো আমার তো ভীষণ ভালো লাগছিলো। তো আমার মানে যে কোনো মাখাই বলো আমার মানে খুবই ভালো লাগে। এবার তো আমাদের কাছে অতটাও আম ধরেনি, প্রত্যেকবার যখন আম ধরতো, এর আগের বার যখন আম ধরেছিল তখন তো আমি একটু পরপরই মাখা, মানে একদিন পরপরই মাখা করে খেতাম। তো এদিকে দেখো যে ছেলে আর ওর বাবা মিলে এখানে খাচ্ছে, মা ওদিকে নিয়ে গেল। তো এই দেখো ছেলেকে একটা করে মুখে দিচ্ছি, ও মানে মুখটা কেমন করছে, মানে ওর একদমই মনে হয় টক লাগছে না, ও একদম চিবিয়ে চিবিয়ে খাচ্ছে। এই দেখো ও নিজে নিজে একদম চিবিয়ে চিবিয়ে খাচ্ছে। তো শুধু বলছে কি মা ভালো লাগছে ভালো লাগছে, এরকম শুধু বলছে। তো যাই হোক বন্ধুরা, ওদিকে দেখো আম মাখাটা খাওয়ার পর একটু রেস্ট নিয়ে এদিকে জামা কাপড়গুলো উঠাতে চলে আসলাম। মা ওদিকে হচ্ছে ঝাড়টার দিবে, আর চলো আমি এদিকে জামা কাপড়গুলো তুলে নিই। আর জামা কাপড়গুলো না কিছু কিছু শুকেছে, কিছু কিছু শুকায়নি, কারণ মেঘ মেঘ হয়ে আছে, রোদ ছিল না সেরকম। তো আমি তো প্রথমে ভেবেছিলাম তোমাদের দাদাভাইয়ের জামাগুলো শুকাবে না, তো ওর জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, খালি দুটো জামা শুকায়নি। তো যাই হোক একটু নিশ্চিন্ত হলাম, কারণ নয়তো ব্যাগ গোছাতে পারবে না রাত্রে। তো এদিকে দেখো যে যেগুলো ভেজা ছিল সেগুলো হচ্ছে এখানে মেলে দিব। তো চলো মেলে দিলাম, আর যেগুলো মানে ও নিয়ে যাবে সেগুলো ঘরে রেখে দিব। তো চলো ওগুলো রেখে দিয়ে আসি। তো বন্ধুরা আজকের দিনটাই দেখো এরকম খেলছে, কালকের দিনে হয়তো এখন বাড়িতেই থাকবে না, চলে যাবে কত দূর। তো ওর সঙ্গে একটু খেলছে, ওর সাথে একটু সময় কাটাচ্ছে। আর আমার তো ভীষণই মনটা খারাপ লাগছে এখন থেকেই যে কালকে এই টাইমে কত দূর চলে যাবে, থাকবে না। তো মানে পাশে থাকলে যে কত একটা ভালো লাগে, আর দূরে চলে গেলে কেমন লাগে সেটা আমি এখন থেকেই বুঝতে পারছি। তো মনটা আমার খুবই খারাপ লাগছিলো। আর ছেলে তো অবশ্যই বাবার সঙ্গে সেই মজা করছিল, খেলছিল। তো কী করবো আর বন্ধুরা, যাই হোক চলো পরে আবার কথা বলছি। তো বন্ধুরা শুভ সন্ধ্যা। সন্ধ্যাবেলায় দেখো মা একদম রান্নাবাড়ি করেছে আর মাংস করেছে, কারণ যে ও চলে যাবে তো তার জন্যে মাংস এনেছে আজকে, পোলট্রির মাংস। আর এখানে যে ভাত এনেছে, আর এই যে ছেলের জন্য এখানে ভাত বেড়ে নিয়েছি, মেটো দিয়ে ওকে খাইয়ে দিব। তো মাংসের তরকারিটা যা হয়েছে আজকে না, একদম দেখতে দারুণ লাগছে।
তো বন্ধুরা সবাই খেতে বসেছি, ঘরে বসেছে, এদিকে ভাতটা বেড়েছে ছেলে, তখন খাওয়াতে বসছি। তুমি খাবে ভাত? খাবে একটু দিয়ে? তো চলো এই যে থালে ভাত নিয়েছি, তো চলো খাইয়ে দিই।
খাওয়া দাওয়া কমপ্লিট করে ঘরে আসলাম। তো এসে এখন ওই যে ওর ব্যাগটা একদম গোছাবো, ভোরবেলা উঠতে হবে, ভোরবেলায় যা ওকে মানে বাবা থুয়ে আসবে দৌলতপুর পর্যন্ত, তার জন্য 2টার দিকে উঠে ওর রান্নাবাড়ি কমপ্লিট করে দিতে হবে, টিফিন গুছিয়ে দিতে হবে। এদিকে দেখো মনটা আমার খুবই খারাপ লাগছিলো, ওর জামা কাপড় একদম সব কিছু ব্যাগে গোছানো হয়ে গেছে। আর ও ওদিকে হচ্ছে ইয়ে মানে ছেলের সঙ্গে শুয়েছিল। তো এই দেখো বসে বসে আছে, আর ছেলে ঘুমিয়ে গেছে এদিকে, মানে ঘুমায়নি, মোবাইল দেখছিল, আমি ভাবছি ঘুমিয়ে গেছে। তো যাই হোক এদিকে এই যে জামা কাপড় গুছিয়ে নিলাম। তো যাই হোক চলো আর ভিডিওটা বড় করব না, ভালোই লাগছে না একদমই। তো চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।